আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন চলে আসলাম সারুলিয়া গরুর বাজারে। এই বাজারটা প্রত্যেক বৃহস্পতিবার হয়, আর এটা হলো ডেমরায় হয়, খুবই সুন্দর একটা বাজার। তা আজকে তুলনামূলক আহ গরু আগের থেকে মনে হয় বেশি নাকি? আগের বাজার থেকে বেশি নাকি কম? ও গেছে কেনা? বাজার শুরু হয় কয়টার দিকে আসলে?
বাজার সকালে চলে বাজার বাজার
এখন তো আরো জমবো না ওইভাবে না?
লম্বা।
না, আরো সময় লাগবে এক মাসের মতো। আছে সারুলিয়া গরুর বাজারে। তো এই বাজারটা প্রত্যেক বৃহস্পতিবার হয়, আহ সকাল থেকে বিকাল পর্যন্ত। আর এটার অবস্থান আর বৃহস্পতিবারের বাজার, যদি আমরা এটার অবস্থান বলি, এটার অবস্থান হইতেছে আপনার ডেমরা। হ্যাঁ, তো এই গরুটা কিন্তু মোটামুটি সুন্দর। আমরা যদি বলি সাদার মধ্যে কালো ছোপ, খুবই সুন্দর একটা গরু। এটা হয়তো একটা গাই গরু হবে। তো মোটামুটি ষাঁড় গরু তেমন পাই নাই, আমরা দেখলাম ষাঁড় একটাই আছে বড়, আর বাকি সবই দামুর গাই এরকম। হ্যাঁ, এরকম গরু সব। আর গরু তুলনামূলক কম অনেকখানি। এটা দামুর মনে হয় না? দাম কত চেয়েছিলেন?
সত্তর হাজার।
পঁচাত্তর। আচ্ছা, এটা ওজন কেমন কি হইব?
ওজন হইব আড়াই মন।
আচ্ছা, আড়াই মণ একটা গরু পঁচাত্তর চাইলো। দেখেন খুবই সুন্দর গরু, লাল। দাঁত হইছে
চারটা যাচ্ছে।
চারটা। এটা কত হইলে বেচে কেনা চিন্তা ভাবনা আছে?
পঁয়ষট্টি।
আচ্ছা, পঁয়ষট্টি হইলে মানে একশো কেজির একটা গরু দিবেন নাকি?
সামনে আরেকটা আবার গরু বেচবো।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় চাইছিলেন আপনি?
মুন্সিগঞ্জ।
আচ্ছা, আপনি কি প্রতি সপ্তাহে আনেন না গরু?
জি।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা এখন পঁয়ষট্টি হলে দিব। একটু দেখাই চেহারাটা। হ্যাঁ, এটা দামর গরু, এখনো গাই হয়নি, খুবই সুন্দর একটা গরু, লাল গরু। এটা পঁয়ষট্টি হলে ছাড়বে আর কি, চার দাঁতের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এটার দাম কত চাইছিলেন গরুটার?
একশো দশ।
এটা কি গাই গরু না?
হুম, হ্যাঁ, গাই গরু।
আচ্ছা, এটা ওজন কেমন কি আসতে পারে?
সাড়ে তিন।
আর এটা কি পালার জন্য ভালো হবে নাকি মানে মাংসের জন্য?
আমরা আছে কষাই লিখে আনছি, মানে ভাতন লিন্টারে কষাই লিন্টারে।
তো পালার গরু কবে আনবেন আপনারা?
আর গরু আইতে দেরি আছে, এখন তো কাস্টমার না।
মানে এখন যারা আছে সব মানে মাংস ব্যবসায়ী নাকি?
কষাই কষাই
আচ্ছা, তো এখনো মানে যারা পালবে তারা এখনো গরু মানে কালেকশন করা শুরু করে নাই, যার কারণে উনি এখনো ওইভাবে উঠায়নি। ভাই কোথেকে আসছিলেন জানি?
মুন্সি নিতে।
আচ্ছা, প্রতি সপ্তাহে আসা হয়?
হুম, প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, তো এটা সাড়ে তিন মণ একটা গরু, একশো দশ চাওয়া। এখন দেখা যাক আর কি কত হলে বিক্রি হয়। ভাই কয়টা আনছিলেন গরু?
পাঁচটা।
এখন কয়টা আছে?
এই দুইটা আছে, তিনটা হচ্ছে।
ও দুইটা, ওই যে একটা বসে আছে ওটা আপনার? ওটা কত চাইছিলেন?
ওইটা দুশো দশ।
ওটা ওজন কেমন হইব?
ওইটা ওজন আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। ওটা দাঁত হইছে এখনো?
হ্যাঁ, চারটা।
এই কোরবানি লেগে নিলে পালা যাবো?
কুরবানি লেগে নিলে ভাড়া দেবো, কাটতে নিলে ভাড়া দেবো। যেটা এমন এটা দূর, এটা এটা দূর দিকে দাঁড়া আছে।
ও মানে যেটা নিবো এটাই। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওইটা একটু দেখে আসি। ওনার গরু বিক্রি হয়ে গেছে, মানে তিনটা বিক্রি হয়েছে আর দুইটা নিয়ে আর কি বসে আছে। এই যে মোটামুটি বড় গরুই বলা যায়। আর দুই লাখ দশ চাইলে আসলে, না বিশ এরকম। আর এটার ওজন সাড়ে ছয় মনের মতো আছে যেমনটা বললো উনি আসলে। আর দাঁতে চারটা। এখন যে যেভাবে নেয় আসলে, কেউ চাইলে পালার জন্য নিতে পারে, আর যদি কেউ চায় আসলে মাংসের জন্য নিবে সেটাও কিন্তু সম্ভব। তো উনি আসলে প্রত্যেক বৃহস্পতিবারই হাটে আসে, মানে এই বাজারে গরু বিক্রি করার উদ্দেশ্যে। তো দেখেন মাশাআল্লাহ গরুটা সুন্দর আছে কিন্তু, মোটামুটি বড়ই।